বন্ধুরা, ভারত বনাম পাকিস্তানের যে ম্যাচটি হলো অবশ্যই অসাধারণ একটি ম্যাচ হয়েছে। আমি কিন্তু ভাবতে পারিনি যে এত অসাধারণ হবে। অসাধারণ তো হবেই, কিন্তু এত যে অসাধারণ হবে আমি কিন্তু এটা ভাবতে পারিনি। 61 রানে হেরে গেছে, লজ্জাজনকভাবে হেরে গেছে পাকিস্তান আমাদের ভারতের সঙ্গে, লজ্জাজনকভাবে হেরে গেছে ম্যাচটি। অসাধারণ খেলেছে কিন্তু আমাদের ইন্ডিয়া দলে, 61 রানে হারিয়ে দিয়েছে। 114 রানের ভিতরে পাকিস্তান দলকে অল উইকেট হারিয়ে ফেলেছে। অল উইকেট হারিয়েছে পাকিস্তান দলের খেলোয়াড়রা 114 রানের মধ্যে। তবু 18 ওভার খেলেছে, 20 ওভার পর্যন্ত খেলতেই পারলো না পাকিস্তান দল। আমি এটা ভাবতেই পারি নাই যে পাকিস্তানের মতো দলের খেলোয়াড়রা 18 ওভারের ভিতরেই যে অল আউট হয়ে যাবে, সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। অসাধারণ 175 রান করেছে আমাদের ভারতীয় দল, 176 রানের টার্গেট দিয়েছে পাকিস্তান দলকে। আর এই 176 রানের টার্গেটের মধ্যে 77 রান করেছে আমাদের Ishan Kishan. অসাধারণ পারফরমেন্স, মাত্র 40 বল খেলে 77 রান করেছে। এই হার্ড পিচের মধ্যে যে পিচটাতে খেলা হচ্ছিল সেটা অনেকটা হার্ড পিচ ছিল, আর এই হার্ড পিচেই কিন্তু আমাদের Ishan Kishan 77 রান করে মাত্র 40 বলে। অসাধারণ পারফরমেন্স Ishan Kishan. যে না হোক, তবে এখানে দেখা গেল যে আমাদের ভারতীয় বলারের প্রত্যেকটা বলারে কিন্তু কাল উইকেট পেয়েছে। প্রত্যেকটা বলারে শুধু রিঙ্কু সিংকে বাদ দিয়ে, রিঙ্কু সিং লাস্টে এক ওভার করেছিল, আর এই এক ওভার বাদ দিয়ে রিঙ্কু সিংকে বাদ দিয়ে প্রত্যেকটা বলারে কিন্তু কাল উইকেট পেয়েছে। হার্দিক পান্ডিয়া শুরু করেছে উইকেট নেওয়া, প্রথম বল থেকেই শুরু উইকেট নেওয়া শুরু হয়ে গেল পাকিস্তানে। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, অসাধারণ একটি ম্যাচ কিন্তু আমরা দেখতে পেয়েছি ভারত বনাম পাকিস্তানের, অসাধারণ ম্যাচ। হার্দিক পান্ডিয়া দুটি উইকেট পেল, এদিকে দেখলাম জাসপ্রীত বুমরাও কিন্তু দুটো উইকেট পেয়েছে। ফার্স্ট ওভারে দুটো উইকেট পেয়েছে জাসপ্রীত বুমরা, তারপরে আর উইকেট পায়নি। এখানে বরুণ চক্রবর্তী দুটো উইকেট পেল, কুলদীপেও পেয়ে গেল, তিলক বর্মাও উইকেট পেয়ে গেল। অসাধারণ, প্রত্যেকটা বলারের জন্য অসাধারণ। অক্ষর প্যাটেলে পেয়ে গেল, প্রত্যেকটা বলারে উইকেট পেয়েছে। পিচটা অনেকটা হার্ড ছিল, যার জন্য ইন্ডিয়াও রান কম করেছে। আর এই কম রানের ভিতরেই কিন্তু পাকিস্তান দলকে 114 রানের ভিতরে অল উইকেট করে ফেলেছে আমাদের ভারতীয় দলের বোলাররা। অসাধারণ অসাধারণ ম্যাচ দেখতে পেলাম। লজ্জাজনকভাবে কিন্তু পাকিস্তান দল হেরে গেছে, 61 রানে হেরে গেছে। অসাধারণ পারফরমেন্স। তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ভারত বনাম পাকিস্তানের এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লাগলো, এবং অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবে এবং পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে।